ভাইজান, আপনার ছোট ভাই তো আজ পর্যন্ত আমার পানি নামাইতে পারে নাই, কিন্তু আপনি আজকে নামাই কিন্তু তারপরে যাবেন। আসলে অনেক মজা পাইতেছি ভাইজান।
আহা ছোট বউ, বোঝো না কেন লিগা, আমার ভাই হইলো ছোট মানুষ, ওর কি এত জ্ঞান বুদ্ধি হইছে যে কোন মেশিন স্টার্ট দিলে পানি ঠিকঠাক মতো বাইরিব? হুম,
আরে ভাইজান, আপনি তো ধাক্কা মানে ধাক্কা ধরা কি শুয়ে পড়লেন?
শোনো না, তুমি আমার ধাক্কা দিয়ে বিছনায় ফেলাই দিলে। এখন তুমি আমার কও যে কি এমন রাগ হলো তোমার ছোট বউ যে তুমি আমার ধাক্কা দিয়ে বিছনায় লয়ে এলে?
আরে রাগ না, আমার না একটা জিনিস জানার ছিল।
হ্যাঁ, কত কিছু জানতে চাও। তোমার স্বামী আমার ছোট ভাইটা হে থাকে গিয়ে ঢাকা, এই আজকে তোমার নুন লাগবো, চাল লাগবো, ডাল লাগবো।
আসলে ভাইজান আগে আপনি আমার কথাটা শোনেন। প্রতিদিনই না আপনাকে ঘর থেকে না কিসের খালি টাস টাস আওয়াজের শব্দ পাই, আর মনে হইতেছে কি যেন ভেঙে দিতেছে।
হ্যাঁ
আসলে এটা কিসের আওয়াজ?
সি ছোট বউ, তুমি আসলে দুষ্ট হয়ে গেছো, বুঝো না। তোমার ভাবি যে আজকে বাবার বাড়ি গেছে, কি লেগে গেছে বুঝো না? এই কয়দিন একটু ওই যে তোমার কোন যাবো না, তুমি ছোট ভাই বউ না?
আসলে
হ্যাঁ,
ভাইজান শোনে, ছোট ভাই বউ দেখে তো আপনাদের জিজ্ঞেস করলাম, কারণ আমি তো এত কিছু বুঝি না আর জানি না। আপনি বড় মানুষ, গুরু মানুষ, তাই আপনার আর কি জিজ্ঞেস করা।
স্বামী স্ত্রী লাইফে কি করে বুঝো না? ওইটার ঠাস ঠাস আওয়াজ পাও।
তার মানে তো মনে হইতেছে আপনি পুরাই পাক্কা খেলোয়াড়, কিন্তু তাহলে আপনার ভাই এমন হইছেন কেন? যেমন মনে করেন হাঁসের মতো আইসা উঠে ভাবি আরে আজকে জানি কত আদর করবো, কিন্তু মা গাড়ি চালানোর আগে তার মোবাইল শেষ হয়ে যায়।
সি সি সব করো না, আমি তোমার বাসন লাগি না, আমার কাছে কোন যায়
আচ্ছা যাই হোক, একটা কথা কই, তাহলে আজকে দেখি আপনি কেমন গাড়ি চালাতে পারেন, যদি আমার একটু ট্রাই করতেন।
কি করবা? ছি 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 ছোট বউ, তোমার লজ্জা নাই? তুমি আমার ছোট ভাই রাখো,
দেখেন ভালো করে দেখেন।
তুমি আমাকে পাগল করে দিবা।
যাই হোক, শোনেন, আমার না সহ্য হইতেছে না আপনার কথা শুনি না।
কি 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 তুমি শুয়ে পড়ছো?
হ, আমার সহ্য হইতেছে না যে কথা কইছেন।
এ তুমি বুঝতেছো না কেন? তোমার ভাবি যদি আয়া পড়ে তাহলে তো সর্বনাশ, সে তো বাপের বাড়ি থেকে যে কোনো সময় আয়া পড়তে পারে। ঠিক আছে, তুমি যখন কইছো।
ভাইজান আপনি তো আসলে একেবারে পাক্কা খেলোয়াড়, আপনি ভাইরও কিছু শিখাইয়েন।
হ্যাঁ, আমার যদি এতই পছন্দ হয় তাইলে ফাঁকে ফাঁকে দরজাটা খোলা রেখে ডাকলে তো পারো।
একদম আমার এই মনের কথাটা কইছেন। যাই হোক, যখন আপনার ভাই বাসায় না থাকবো মাঝে মাঝে একটু এই ছোট ভাইয়ের উপর ঘরে একটু আইসেন।
আচ্ছা
কখন আপনার ভাই আবার চলে আসে। যান।
ঠিক আছে।
উফ, অনেকদিন পর জামাই না পারলেও বাসুরে আজকে পানি কিন্তু বাইরে করছে। যাই হোক, আমিও দিয়ে আসি।